ক্লাসটা তার চিরকালীন, আর সেটা এতটাই উঁচুতে যে বেশ খানিকটা সময় মাঠের বাইরে থাকলেও তাতে মরচে ধরে না। তিনি lionel messi, তার মতো আর কেউ আসেনি, ভবিষ্যতে আসবে কিনা সন্দেহ আছে। যখন দীর্ঘদিন পর ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামলেন তিনি, তখনই একটি ধামাকা করলেন। দুই মাস দুই দিন পর মাঠে নেমেই তিনি জোড়া গোল করলেন। একটা গোল করালেন প্রিয় বন্ধু লুইস সুয়ারেজকে দিয়ে। চার মিনিটের মধ্যে দুই গোল করলেন। মেসি জানিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাননি। কে জানে, বিধাতা নিশ্চয়ই সযত্নে লিখেছিলেন মেসির এই প্রত্যাবর্তনের কাব্য। মেসি সুয়ারেজদের দাপটে ইন্টার মিয়ামি জিতেছে তিন এক ব্যবধানে। আঠাইশ ম্যাচে নয় জয় ও পাঁচ ড্রয়ে বাষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে ইন্টার মায়ামি। গেল ষোলোই জুন ফিলাডেলফিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল ইন্টার মায়ামি। lionel messi তখন কোপা আমেরিকা খেলতে জাতীয় দলের সঙ্গে ব্যস্ত। এরপর টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয় করতে আসলেন পনেরোই জুলাই। ফাইনালে চোটে পড়লে মাঠের বাইরে থেকেই দলের জয়টি দেখলেন। পুরো ম্যাচে খেলতে পারেননি তিনি। সেদিন সর্বশেষ তিনি মাঠে নামেন। এরপর চোট কাটিয়ে দীর্ঘ দুই মাসেরও বেশি সময় পর ক্লাবের হয়ে খেলতে নেমে ঝলক দেখিয়েছেন ছত্রিশ বছর বয়সী এই সুপারস্টার। ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলে আসলেও গোলের মিছিলে lionel messi আজও থাকছেন প্রথম দিকেই। আমেরিকার মেজর সকার লিগের এই মৌসুমে তেরো ম্যাচে মেসি চোদ্দটি গোল করেছেন। মেজর লিগে নিজের প্রথম উনিশ ম্যাচে lionel messi পনেরোটি গোল ও ষোলোটি অ্যাসিস্ট করেছেন। এখানে মেসি আছেন সবার আগে। একই কীর্তি গড়তে সেবাস্টিয়ান জিওভিনচোর লেগেছিল উনত্রিশ ম্যাচ, আর দুটো গোল করলেই lionel messi গঞ্জালো হিগুয়েনের সাথে যৌথভাবে ইন্টার মিয়ামির সর্বকালের সেরা গোলদাতা বনে যাবেন। মেসির গোল এখন সাতাশ, এর মধ্যে দশটি করেছেন লিগ কাপে আর দুইটি কনকা চ্যাম্পিয়ন্স কাপে। গোল করা যেন বাচ্চাদের কাজ ভিন গ্রহের এই ফুটবলারের জন্য। Mortuza Tanvir, news desk, Bengali Mail.